এই নিয়মে ফজরের পরে সূরা ইখলাসের এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দিবে, কোটিপতি বানিয়ে দিবে, আপনার অভাব দূর করে দিবে, হাজত পূর্ণ হয়ে যাবে। সরাসরি হাদিসের থেকে একটি উদাহরণ আমি দিচ্ছি, একটি ঘটনা বলছি। হাদিসের এই ঘটনার যদি আপনি শুনতে পারেন, সরাসরি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আমলটি শিক্ষা দিয়েছেন। তাই আপনি যদি সে আমলটি করতে পারেন, অবশ্যই সে সাহাবীর মতো এক সপ্তাহের মধ্যে আপনি ধনী হয়ে যাবেন, কোটিপতি হয়ে যাবেন। আল্লাহ আপনাকে ধন দৌলত, টাকা পয়সা, অর্থ কড়ি আল্লাহ তাআলা দিয়ে ভরপুর করে দিবে। আপনার জীবনে কোনো অশান্তি থাকবে না, আপনার জীবনে কোনো কষ্ট থাকবে না, আপনার জীবনে কোনো অভাব থাকবে না। আপনি নিজের চোখে ফল দেখতে চাইলে ফজরের পরে এই আমলটি করে দেখুন, মাত্র এক সপ্তাহ, এক সপ্তাহে আপনার জীবন বদলে যাবে। এক সপ্তাহে আপনার জীবন অনেকটাই ইনশাল্লাহ পিছনে থেকে পরিষ্কার হয়ে যাবে। দুঃখ, দুর্দশা, হতাশা, বালা মুসিবত কোনো কিছুই থাকবে না। মানুষের টাকা না থাকলে একের পর এক কষ্ট চাপিয়ে আসে, বিপদ চলে আসে। আর টাকা থাকলে সেই টাকার মাধ্যমে সেগুলো কিন্তু মোটামুটি ধরনের ক্যাপচার করা যায়। পাশে আল্লাহর রহমত অবশ্যই থাকতে হবে। প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করতে হবে। এখন রাত্রে যারা আমলটি করছেন, আপনারা নিয়ত করে নেন ফজরের পরে আমল করবেন। আর এখনও আপনারা আমলটি করতে পারেন, উদ্দেশ্য রাখবেন আল্লাহ এই আমলের বরকতে, এই সূরার বরকতে আপনি আমার অভাব দূর করেন, আমার ঋণগুলা পরিশোধ করে দেন, আমার পিতা মাতা, দাদা দাদি, ভাই ব্রাদার, আল্লাহ যারা এই ঋণগ্রস্ত আছে সবাইকে ঋণ থেকে উদ্ধার করেন, হেফাজত করেন। তাই আমি আপনাদেরকে বলবো মনোযোগের সাথে শুনুন, ফজরের নামাজের পর অথবা রাতে এই সূরার আমলটি এই নিয়মে করুন। যদি করতে পারেন আপনার টাকা পয়সার অভাব থাকবে না। যখনই যা প্রয়োজন হবে তখনই আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আপনার জন্য সব কিছু ব্যবস্থা করে দিবে, আপনার অভাবগুলা দূর করে দিবে, হাজতগুলা পূর্ণ করে দিবে, বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে উদ্ধার করে দিবে। কোথ থেকে যে আপনার টাকার ব্যবস্থা হয়ে যাবে, আপনার খাবারের ব্যবস্থা হয়ে যাবে, রিজিকের জন্য আর কোনো টেনশন আর মুসিবত করতে হবে না। রিজিক এটা আল্লাহ তাআলার দান জিনিস, এই দান জিনিস আপনার জন্য অটোমেটিক আল্লাহ রব্বুল আলামিন ব্যবস্থা করে দিবে।
তাহলে চলুন আমরা জেনে নেই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে কোন আমলটা দিয়েছিলেন, যে আমলের বিনিময়ে মাত্র এক সপ্তাহের ভিতর সে ধনী হয়েছেন, তার সমাজের সর্বশ্রেষ্ঠ। বিষয়টি জানার পূর্বে এখনও যারা ইসলাম ভয়েস টিভিটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে ফেলেন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করে দেন। প্রিয় দর্শক, আজকের এই আমলটি করার জন্য আপনাকে অবশ্যই পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি ভালোভাবে ওযু করে নেবেন। ওযুর শুরুতে আপনি পড়ে নেবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরপরে আপনি ওযু শুরু করবেন। ওযুর পরে কালিমায়ে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এইটুকু দোয়া যদি আপনি পড়তে পারেন, আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের ৮ দরজা আপনার জন্য ওপেন করে দিবে। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন, কোনো বাধা, কোনো ধরা প্রতিবন্ধকতা থাকবে না। আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে ইনশাআল্লাহ। সূরাতুল ইখলাসের আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে শিক্ষা দিয়েছিলেন। একজন সাহাবী আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের কাছে দৌড়ে চলে আসলেন, এসে কান্না করতে শুরু করলো আর বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি ঋণ করতে করতে অনেক টাকা পয়সা ঋণ করে ফেলেছি, ঋণের চাপে এখন আমি হতাশ হয়ে গেছি, টেনশন আর মুসিবত আমার মাথায় ঘিরে ধরছে। ইয়া রাসূলুল্লাহ, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, ঋণের যে চাপ দিয়েছে টেনশনে হয়তো আমার মৃত্যু হয়ে যেতে পারে, আমি কি করব? নবী গো, আমাকে একটা সলিউশন দেন, একটা সাজেস্ট করেন, আমাকে একটি আমল দান করেন। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন ওই সাহাবীকে বলে দিলেন, তুমি কি সূরাতুল ইখলাস জানো না? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই সূরাতুল ইখলাস জানি। আল্লাহর নবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জানিয়ে দিলেন, তাহলে তুমি সূরাতুল ইখলাসের আমল করবে এই নিয়মে, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন মাত্র এক সপ্তাহের ভিতরে কোটিপতি বানিয়ে দিবে, তোমার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী আল্লাহ করে দিবে। এই নিয়মটা অনুসরণ করে যদি তুমি সূরাতুল ইখলাসের আমলটি করতে পারো।
সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দিক নিদর্শন অনুপাতে যখন সূরাতুল ইখলাসের আমল করতে শুরু করলো, দীর্ঘ একটি সপ্তাহ হয়ে গেছে, ওই সাহাবী আর আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এক সপ্তাহ হয়ে গেছে, তার খোঁজ খবর নেওয়ার জন্য ফজরের নামাজের পর মসজিদ থেকে বের হয়ে রাস্তায় হাঁটতেছেন, তার বাড়িতে যাবে, তার খোঁজ খবর নিবে। এমনিতেই দেখে ওই সাহাবী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে অগ্রসর হচ্ছে, নবীজির দিকে আসতেছে। কাছে আসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবীকে বললেন, কি ব্যাপার, এক সপ্তাহ হয়ে গেল তোমার সাথে আমার কোনো দেখা নাই, কোনো সাক্ষাৎ নাই, তোমার কি অবস্থা বলো? সাহাবী বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি যেদিন থেকে আমাকে আমলটি শিক্ষা দিয়েছিলেন ওই দিন থেকে আজকে হলো এক সপ্তাহ, এক সপ্তাহ ধরে আমি আমল করতেছিলাম। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ, অর্থ কড়ি টাকা পয়সা দান করেছেন, যেগুলো সামাল দিয়ে আমি আর সময় পাচ্ছি না আপনার কাছে দেখা করার জন্য, সাক্ষাৎ করার জন্য, বেয়াদবি মাফ করবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক আনন্দিত হয়ে গেছেন, খুশি হয়ে গেছেন। তাহলে তুমি সঠিকভাবে আমল করতে পেরেছ, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে তোমার সমাজের সবচাইতে শ্রেষ্ঠ ধনী বানিয়ে দিয়েছে। সাহাবীরা ছিলেন পাগল পাড়া। নবীজি যখন কোনো আমল শিক্ষা দিতেন তখন আমল করার জন্য তারা প্রস্তুত হয়ে যাইত, সাথে সাথে প্রস্তুত হয়ে যাইত। তো এই সূরাতুল ইখলাসের আমলটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন। তো আপনারা যদি সেইভাবে আমলটি করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাদেরকে ধনী বানাবে, প্রয়োজন পূরণ করে দিবে, হাজত পূর্ণ করবে, বালা মুসিবত থেকে উদ্ধার করবে ইনশাল্লাহ। সে আমলটি কি, সে আমলটি কিভাবে করবেন? সে আমলটি করার জন্য আপনি ফজরের নামাজ আদায় করবেন, অথবা রাতে যদি কেউ শুয়ে শুয়ে পড়তে চান তাহলে রাতের বেলাও আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনি সর্বপ্রথম তিনবার ইস্তেগফার পড়ে নেবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া ওয়া আতুবু ইলাইহি। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি সূরাতুল ইখলাসের এই আমলটি এরকম ভাবে করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে মাত্র 10 বার সূরাতুল ইখলাসের এই আমলটি করুন। তারপর আপনি আল্লাহ তাআলার এই নামটি পড়েন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু 10 বার। আল্লাহ তাআলার আরও একটি সিফতি নাম পড়ুন, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু, ইয়া গনিয়্যু 10 বার পড়েন। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। এরপর আপনি সহি নিয়তে ইখলাসের সহিত মনটাকে নরম করে, দিলটাকে নরম করে দুটা হাত তুলে ফজরের নামাজের পর অথবা রাতে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, আপনার হাজত পূর্ণ হওয়ার জন্য, আপনার অভাব দূর হওয়ার জন্য, কোটি কোটি টাকার মালিক আল্লাহ যেন আপনাকে বানিয়ে দেয়, অর্থ করি ধন সম্পদের মালিক যেন আল্লাহ বানিয়ে দেয়। এইরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে যখন দোয়া করবেন, আল্লাহ আপনাকে নৈরাশ করবে না, অবশ্যই অবশ্যই আল্লাহ আপনাকে ধনী বানিয়ে দিবে। আল্লাহু আকবার। তো কারা কারা আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করব, আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আল্লাহ যেন আপনাদের আমল কবুল করে, সকলের অভাব যেন দূর করে, আমি সেই আহ্বান আমি আল্লাহ তাআলার কাছে করব। এবং সকলকে একটি কথা জানিয়ে দিতে চাই, আপনারা ইসলাম ভয়েস টিভিকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।